থেকে বেরিয়ে এখন আমরা সোজা চলে এসেছি কুতুব মিনার দেখতে। তাই আমরা এখন দাঁড়িয়ে আছি লাইনে, টিকিটটা কেটে তারপর আমরা ভেতরে প্রবেশ করব। আর এই যে পেয়ে গেছি টিকিট। চলুন এবার আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি আর আপনাদের কুতুব মিনারের ইতিহাসটা গল্প করি। এটি হলো সেই প্রধান গেটটি। এটি দিয়ে এবার আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি। ওই যে দূরে কুতুব মিনারটি, এবার আস্তে আস্তে ওদিকে এগিয়ে যায়। ছিয়াত্তর মিটার এই উঁচু মিনারটি নির্মাণ করা শুরু হয়েছিল দিল্লির শাসক কুতুবউদ্দিন আইবকের হাত ধরে। পরে সেটি তার জামাতা ইলতুৎমিশ এই কাজটি সম্পন্ন করে। মিনারটির পাশে দাঁড়িয়ে ওপরে তাকালে মনে হয় যেন সময়ের থেকে অনেকটা পিছনে ফিরে গিয়েছি। মিনারটির দেওয়ালে কোরআনের আয়াতগুলি খোদাই করা আছে। চলুন এবার আর একটু ভেতরের দিকে গিয়ে দেখি কি কি আছে। বাহ, এর ভেতরের কারুকার্যগুলি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত। একটু এগিয়ে এলেই দেখা যাবে তার চারপাশে রয়েছে কুওয়াত উল ইসলামের মসজিদের ধ্বংসাবশেষ, যা ভারতের মসজিদগুলোর মধ্যে একটা। আর একটা কথা যদি না বললেই নয়, সেটি হলো ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে আখ্যায়িত করেছে। চলুন এর চারপাশটা আর একটু ভালো করে ঘুরে দেখি আর আপনাদেরও সাথে নিয়ে ঘুরে দেখাই।